গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ভালো আছি বলতে আমি ভালো আছি, হাসিনার শরীরটা ভালো নেই, ওর শরীরটা একটু খারাপ। তো দেখো আজ ফলহারিনী অমাবস্যা, তো আমাদের তো মায়ের মন্দির আছে, তোমরা জানো সবাই, তো তাই পুজো দিচ্ছি। তো সকাল থেকে অনেক কাজেই থাকে, তো আর আমি যেহেতু একাই, তো একাই সব কিছু করতে হয়েছে। তো ব্রাহ্মণ চলে এসেছে, এখন পুজো করবে, তো পুজোতে বসে গেছে, তো এখন পুজো করবে। চলো পুজো দেখো, আর পুজোর শেষে কি কি করেছি সেটাও দেখবে। তো চলো আর কথা বলছি না, আগে পুজো দেখে নাও, তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
উত্তোলন করো সংকল্প ঘটের দিকে বলো, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ বিষ্ণু পরমপদম সদা পশ্যন্তি সৌরায় দেবীব চক্রুর তথম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সভাজ্য অভ্যন্তরণ সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম বিষ্ণুরম বিষ্ণুর মধ্য অদ্য কর্মহম করিষ্যামি এতৎ শুভকর্ণ শুভক্ষ ফলম এতৎ খিচড়ান্ন পরমান্ন ভাজ্য দ্রব্যাদি পঞ্চব্যঞ্জন।
তো দেখো পুজো শেষ করে প্রসাদ খেয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এইভাবে দেখো আমি কাঁচা আম আর পাকা আম এইভাবে কেটে নিয়েছি।
দাও এবার,
এখন আমগুলোকে আমি
এইটা ফিল্টার কেন?
দেও, ভাল লাগতেছে তো দেখতে।
জল দিয়ে মানে কিভাবে আমগুলোকে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো।
দেখো আমের কালারটা দেখো কি সুন্দর আসছে। লবণের চামচটা দেখাও।
তো সেই জন্য আমগুলো আমি প্রথমে কেটে নিয়েছি।
এবার দাও।
তো এইভাবে আম বানানো আমার দিদা করেছিল।
তোমার দ্বারা ভিডিও হয়ে গেছে, পাবোই না কিছু।
আমি মানে টক খেতে ভালোই বাসি, আগে বেশি ভালোবাসতাম, এখন একটু কম। তো দেখো এইভাবে দিদা আমাকে করে খাওয়াতো, তো সেই জন্যই আমার মনে আছে যে কিভাবে করে দিত।
যে দিক দিয়ে করলে ছায়াটা আসে।
তো আজ আমি সেইভাবেই করছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমগুলোকে আমি প্রথমে কেটে
পুরো জিরার গুঁড়ো মনে হইতেছে।
হুম হুম জিরার গুঁড়া কালসা হয়।
নিয়েছি। কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন, তারপর দিলাম একটু কাঁচা লঙ্কা, সরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখন চিনি। চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা কিন্তু অনেকটাই লাগে, আর আম যদি টক হয় তাহলে তো আরও বেশি লাগবে। আমি এখানে 500 গ্রাম চিনি দিয়েছিলাম। তো এখন দেখো জল দিয়ে দিচ্ছি, ব্যাস জল দিয়ে বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। এখন এটা গরম হবে, জলটা গরম হবে, আর যতক্ষণ নাকি আমগুলো সেদ্ধ না হবে ততক্ষণ এটা থাকবে। এখানে কিন্তু দেখো আমি কিন্তু কোনো ফোড়ন দিইনি, কোনো কিছুই করিনি। তোমরা তো দেখতেই পেলে যে শুধু আমি আমগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে হলুদ দিইনি, কিন্তু আবার
ঢাকনা টান। ও ঢাকনা তুই আনতে যাইতে পারবি না, তোর আনলাম।
বারবার কাঁচা লঙ্কা আসছে, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু নুন দিয়েছি, আর চিনি দিয়েছি, ব্যাস এতটুকুই।
ঠিক করা লাগবে, এখানে লম্বা করে ফেলাইছি। ঢাকনা দিবা যে এটা আবার সেটে গেছে।
তো এইভাবেই আমার দিদা আমাকে করে দিত, আমার খুবই ভালো লাগে।
ডিজিটাল ঢাকনা।
তোমরাও করে দেখো, মানে খেয়ে দেখো কীরকম টেস্টি হয়, খেতে কীরকম লাগে আর কি। তো আমার কাছে তো খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এই দেখো হয়ে এসেছে আমার আমগুলো, এই যে ফাইনালি হয়ে গেছে। এই যে ঘনত্বটা দেখো এরকম হবে। আমগুলো আমার পুরোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শুধু নামিয়ে নেব। তো এই ছিল আজকের আমার আমের আচার। এভাবেই আমি আমের আচার বানিয়েছিলাম। তো তারপর আমি রান্না করব কলার মোচা। কলার মোচা তো সব কিছু দিয়েই খেয়েছি, চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, সব কিছু দিয়েই। তো আজ আমি রান্না করব চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে কলার মোচা। তো সেই জন্য আমি এখানে দেখো গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো নিয়েছি। এখন আমি এই মশলাগুলোকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আর কি, তাহলে মশলাটা ভালো হয়। তো সেই জন্য আমি আগে মশলাটাই করে জল দিয়ে গুলিয়ে নিলাম, তারপর রান্নাটা বসাবো। তো এই দেখো মশলাটা নেওয়া হয়ে গেছে। আর এক চামচ করে দিয়েছি সবই। জিরের গুঁড়োটা একটু, সরি ধনের গুঁড়োটা একটু দেওয়া কম হয়ে গেছিলো, তাই পরে আবার দিয়ে দিলাম ধনের গুঁড়োটা। তো এই দেখো গুলিয়ে নিলাম, এখন রেখে দেব। তো চলো ওইদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ফোড়ন। তো আমি ফোড়নে কী কী দিচ্ছি দেখো, ফোড়নে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব গরম মশলা, গোটা গরম মশলা। তো এই দেখো এখানে এখন দিয়ে দিলাম 4টে লং, দারচিনি, আর দিয়ে দিলাম 4টে এলাচ। তো এখন ফোড়নগুলো ভাজা হয়ে গেলে তারপর একটু দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটু ভাজা ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা। এখন তেজপাতাটাও ভাজা হয়ে গেছে, মানে পুরো ফোড়নটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন দিয়ে দিলাম এখানে ভোগ চাল। ভোগ চাল আমি এখানে 100 গ্রাম নিয়েছি। পরিমাণ অনুযায়ী নিতে হবে, মোচার অনুযায়ী নিতে হবে চালটা, মোচাটা যতটুকু হবে সেই অনুযায়ী চাল হবে। তো দেখো চালটা ভাজা হয়ে গেছে, এই যে দেখো একদম সাদা সাদা হয়ে গেছে, মানে ভাজা হলে তো বোঝাই যায় চালটা। তো এই যে চালটা দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব মশলাটা যে গুলিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেই গুঁড়ো মশলাটা দেব। গুঁড়ো মশলা যখন ব্যবহার করবে তখন দেখবে কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলে সেই মশলাটা ভালো হয়, গুলিয়ে রাখলে পরে মানে ভালো করে মিশে যায়। তো সেই জন্য আমি বেশিক্ষণ 10 মিনিট রাখিনি, 5 মিনিট রেখেছিলাম। রেখে যেহেতু তাড়াহুড়ো তো সেই জন্য বেশিক্ষণ রাখিনি। তো দেখো মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিলাম মশলাটা। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি ছোট আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে নিইনি, কারণ এখানে আমি একসঙ্গে দিয়েছি, তাহলে একসঙ্গে ভাজা হয়ে যাবে, তো সেই জন্যই আগে থেকে ভেজে নিইনি। তো এখানে এখন আলুগুলো দিয়েছি, একসঙ্গে সব ভাজা হবে। আলুগুলো ভেজে নিচ্ছি, চাল আলু সব কিছুই একসঙ্গে ভেজে নিচ্ছি দেখো।
তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মোচাগুলো যে কেটে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি মোচাগুলো। আর মোচাগুলো যেহেতু আগের দিন কেটে রেখেছিলাম সেই জন্য একটু কালো হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কেটে করলে তাহলে কালো হয় না। এর আগে তো আমি মোচার এসে দেখিয়েছিলাম তোমাদের, মানে সঙ্গে সঙ্গে আমি কেটেছি, কেটে সঙ্গে সঙ্গে সেদ্ধ করে মানে সঙ্গে সঙ্গেই রান্না করেছি, তো তখন কালো হয়নি। আজকের মোচাটা একটু কালো হয়ে গেছে, তো ওই যে আগের দিন করে রেখেছিলাম সেই জন্য। তো দেখো মোচা দিয়ে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখন দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এখন সব কিছু একসঙ্গে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। মোচাটাও যেহেতু আমি আগে থেকেই ভেজে নিইনি, তো সেই জন্য এখানে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন মোচাগুলো ভাজা হয়ে যায় ভালো করে। নাহলে কিন্তু একটা মোচার দেখবে কেমন একটা আঠালো ভাব থাকে, আর সেটা আর কেমন একটা গন্ধ করবে। তো সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে মোচাগুলোকে। তো এই দেখো আমি মোচাগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন কিন্তু মোচার যে আঠালো ভাবটা, সেই ভাবটা কিন্তু নেই, আঠালো ভাবটা নেই, ভাজা হয়ে গেছে। তো এই পাশে আমি দেখো গরম জল বসিয়েছি, গরম জল দিব। তো যেহেতু ভাজা হয়ে গেছে এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু চাল দিয়েছি, চালটা সেদ্ধ হতে হতে হবে, সেই জন্য একটু বেশি জল দিতে হবে চালটা সেদ্ধ হওয়ার জন্য। তো যে জল দিয়ে দিলাম, এখন আমি ঢেকে রাখবো।
তো যেহেতু দেখো জল দিয়েছি, তো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন 5 থেকে 10 মিনিট ঢেকে রাখবো। আর গ্যাসের আগুনটাকে একদম লো ফ্লেমে রাখবো, তাহলে একদম আমার চালও সেদ্ধ হয়ে যাবে আর হচ্ছে জলটাও শুকিয়ে যাবে। তো সেই জন্য একটু লো ফ্লেমে রাখতে হবে গ্যাসের আগুনটাকে। তো এই যে দেখো আমার মোচা কিন্তু হয়ে গেছে, মোচা রান্না হয়ে গেছে একদম পুরো কমপ্লিট। আর যেহেতু একাই ভিডিও করেছি সেই জন্য মানে একটু প্রবলেম হয়েছে তোমাদের হয়তো বুঝতে। তো আজকের তো এখন নামিয়ে নেব। এখন দেখো নামানোর আগে দিয়ে দিলাম ঘি। এখানে আমি 4 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে এখন আমি নামিয়ে নেব। তো আজকের আমার এই ভিডিওটি, তারপরে রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর বন্ধুরা আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো, যে নতুন আমার ভিডিওটি দেখছো, তাহলে অবশ্যই বন্ধু হয়ে, যদি মনে হয় বন্ধু করা যায় তাহলে অবশ্যই বন্ধু হয়ে আমাদের পাশে থেকো।
আর আরেকটা কথা বলছি যে তোমরা যারা ভিডিও দেখছো, অনেকেই আছে যে ভিডিও দেখে কমেন্ট করে পাশে টাইমটা লিখে দাও। ওই টাইমটা লিখতে হবে না। আমরা ইউটিউবে এসেছি, সবাই একসঙ্গে কাজ করছি, সবার প্রতি সবার বিশ্বাস আছে। টাইমটা লিখে দিলে কি বিশ্বাস হবে, আর টাইমটা লিখে না দিলে কি বিশ্বাস হবে না? এটা কখনোই না। টাইম লিখতে হবে না। আমি তোমাদের সবাইকে বিশ্বাস করি যে না, তোমরা ভিডিও দেখেছো, তো টাইম লিখতে হবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।